আরজি করের ঘটনায় গোটা পশ্চিমবাংলার এই ধরনের ধর্ষকদের কি বার্তা দিয়েছিল, তৃণমূলের নেতাগুলোকে বার্তা দিয়েছিল যে তোমরা ধর্ষণ করো, সরকার তোমার পাশে আছে, দিদি তোমার পাশে আছে, দিদি ঠিক সেটিং করে তোমাদেরকে বাঁচিয়ে নেবে। এই যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, গত 13-14 বছর ধরে পশ্চিমবাংলার কলেজ ইউনিভার্সিটিতে কোনো ইলেকশন হয় না। ওখানে একেবারে ড্রাগসের ব্যবসা করা, প্রত্যেকদিন রাত্রিবেলা মদের আসরে বসার কথা থেকে শুরু করে এমনকি পর্নোগ্রাফির ব্যবসা করা, সমস্ত হচ্ছে কলেজের ইউনিয়ন রুমগুলো থেকে চলছে। আর এইটা হচ্ছে তৃণমূলের চরিত্র, তৃণমূলের নেতাগুলোর চরিত্র। যতদিন এই সরকার চলছে এরকম একটার পর একটা ঘটনা ঘটতেই থাকবে। বলতে খারাপ লাগলেও এটা সত্যি।
অভয়াকাণ্ডের পর বা অভয়াকাণ্ডের পর যেভাবে আবার কলেজের মধ্যেই শোনা যাচ্ছে নাকি ঘটনাটা হয়েছে এবং তার সাথে জড়িত নাকি প্রাক্তনী এবং স্টাফ। আমরা খোঁজ নিয়ে দেখুন, যাদের নাম এসেছে তারা নির্ঘাত তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত হবে এবং তারা শিক্ষাকেন্দ্রগুলোকে এইভাবে নষ্ট করছে। শিক্ষাকেন্দ্রে মেয়েদের সুরক্ষা নেই। আরজিকর কাণ্ডের পর তো প্রমাণ হয়ে গেছে যে রাজ্যের টপ মেডিকেল কলেজগুলোর মধ্যে একটিতে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো ল কলেজ তো যেখানে আইন তৈরি, আইনের শিক্ষার্থীরা তৈরি হয়, সেখানে আইন ভাঙা হচ্ছে। তাহলে রাজ্যের অবস্থাটা কি? রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যতই জগন্নাথ দেবের রথ টানুন না কেন, কালীগঞ্জে মেয়েকে মারা হচ্ছে বোমা দিয়ে, কোথাও মেয়ের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, এই পাপের হাত থেকে উনি বাঁচবেন না।
কি বলতে পারবো আমি, আর তো কিছু বলার নেই।
মহিলাদের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে।
উঠছে তো, সারা ভারতবর্ষে উঠছে। আপনি যেটা বলছেন সেটা সারা ভারতবর্ষে উঠছে। অফকোর্স 100% যাদের ইনঅ্যাকশন হয়েছে তাদেরও শাস্তি হওয়া উচিত, সবাইকার শাস্তি হওয়া উচিত।
তাদের ভেতরে একজন আইনজীবী আছে।
আইনজীবী তো আইনের ওপর নয়, সেও জেলে যাবে। আইনজীবী হোক আর যেই হোক, তার জেলে যাওয়া উচিত।
বলে প্রশ্নটা এখানে তৈরি হয়েছে যে এতটা দাপট, এতটা প্রভাব কিভাবে হয় যে একেবারে রাত্রি সন্ধ্যে 7:30 থেকে 10টা বেজে 50 মিনিট, 3 ঘন্টারও বেশি সময় ধরে এই অপরাধ চললো কলেজের ভেতরে শিক্ষাক্ষেত্রের মধ্যে, সেইখানে এই ঘটনা ঘটলো। আমি সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, যে ঘটনা ঘটেছে গত 25 তারিখ, কি কি আপডেট পাচ্ছ?
দেখো, একেবারে সরাসরি তোমাকে ছবিটা দেখাবো। সাউথ ক্যালকাটা ল কলেজের ঠিক এই যে গেট তুমি দেখতে পাচ্ছ, যা কলকাতা পুলিশের তরফে আটকে দেওয়া হয়েছে, যেখানে ফরেন্সিক এক্সপার্টদের আসার কথা রয়েছে। ইতিমধ্যে তাদেরকে জানানো হয়েছে কসবা থানার তরফে, কিন্তু আজকেও এখনো পর্যন্ত কিন্তু নমুনা সংগ্রহের কোনো রকম আমরা দেখলাম না কোনো টিম আসতে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা হচ্ছে এই ঘর যেটাকে সিল করা হয়েছে পিছনের দিকের অংশের, সামনের দিকের অংশে যা একেবারে কলেজের মেন গেট থেকে ঢোকা যায় সেই গেটও কিন্তু একেবারে সিল করে দেওয়া হয়েছে, কিন্তু রুম এই একটাই। প্রশ্ন উঠছে যে 7:30 থেকে 10:50, 3 ঘন্টারও বেশি সময় ধরে একেবারে ঢোকার বা এন্ট্রান্সের একেবারে যে ঘর, সেখানে একজন মহিলার উপরে যে অত্যাচার করা হলো, একজন ছাত্রীর উপরে এরকম মারাত্মক ধরনের ঘটনা হলো, সেই সময় কেউ কোনো রকম টের কেন পেল না? বা বা এই যে গোটা ঘটনা তার নেপথ্যে কি কারণ ছিল, গোটাটা কি প্রি প্ল্যান, সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। আশপাশের যে সিসিটিভি রয়েছে সেই ফুটেজ ইতিমধ্যে কালেকশন করেছে পুলিশের তরফে। অর্থাৎ এই যে ছাত্রী সে কখন কলেজ ক্যাম্পাসে ঢুকেছিল, পরবর্তী সময় এই মনোজিৎ সহ বাকি যে দুজন অভিযুক্ত রয়েছে তারাই বা এই ক্যাম্পাসে কখন ঢুকেছিল, এগুলো নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। গুরুত্বপূর্ণ হচ্ছে এই হচ্ছে তোমার South Calcutta Law College main building. সামনে ঠিক আমার ঠিক বাঁদিকের অংশে যেটা রয়েছে সেটা হচ্ছে মেন রাস্তা এবং এখান থেকে 200 মিটার দূরে হচ্ছে কসবা থানা। অর্থাৎ এই রাস্তা থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে বিল্ডিং এর গেট এবং এখান থেকে মেন গেট থেকে ঢোকার পরই কিন্তু সেই ঘর যাকে সিল করে দেওয়া হয়েছিল এবং সেখানে 3 ঘন্টা 20 মিনিট ধরে একজন ছাত্রীর উপরে এই ধরনের নির্যাতন করা হলো, অথচ কেউ কোনো টের পেল না। এটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। অবশ্যই উঠছে কিন্তু নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও প্রশ্ন। তোমাকে যে পিছনের দিকের গেটটা দেখালাম, তোমাকে একবার সামনের দিকের অংশ দেখানোর চেষ্টা করবো। ক্যামেরা দীপ্তেন্দু দেখাবে। এই হচ্ছে মেন গেট। মেন গেট থেকে তুমি দেখতে পাচ্ছ সামনে সেই দেওয়াল যেখানে মনোজিতের নামে সেখানে কিন্তু পোস্টার রয়েছে এবং যদি বাঁ দিকে একটুখানি প্যান করানো যায়, এই হচ্ছে মেন গেট। অর্থাৎ মেন গেট থেকে ঢুকে ক্যাম্পাসে ঢোকার একেবারে যে সরাসরি যে গেট রয়েছে সেখানের ভেতরে কিন্তু অত্যাচার করা হয়েছে। ফলত এখান থেকে অহরহ ছাত্রছাত্রীরা যায় বা ফ্যাকাল্টিরা যায়, তারা কেন কোনো রকমভাবে টের পেল না সেটা নিয়ে কিন্তু উঠছে।
এইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, কেউ কোনোভাবে টের পেলেন না কেন?